কথা বলা হচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। চট্টগ্রামের মধ্যে হিন্দু বামপন্থীরা মুসলমানের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছে। আজ মুসলমানের সন্তানেরা কোথায় গিয়েছ? তোমাদের শরীরের মধ্যে কি রক্ত নাই? তোমাদের হুদাকে কি তোমরা ভুলে গেছো? রাসূলের কথা কি তোমরা ভুলে গেছো? মুসলমান এইভাবে হলে চলবে না। মুসলমানদের নারায়ের তাকবীরের ধ্বনিতে রাম বামপন্থীদের, বেধর্মীদের, কাফেরদের রক্তের মধ্যে আগুন ছুটতে হবে, বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বুকে অনেক কষ্ট নিয়ে বলতে হয়, আজ মুসলিম সমাজকে নিয়ে কিছু কথা বলতে খুবই দুঃখ লাগে। মুসলমান যুবকেরা মুসলমানের পরিচয় দেয়, বলে আমি মুসলমান ঘরের মধ্যে জন্ম নিয়েছি, বলে আবার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার দাদি ছিল মুসলমান, আমার নানা মুসলমান, আমার নানি মুসলমান, আমার চোদ্দ গোষ্ঠী মুসলমান। আমি বলি তোমার মুসলমানিত্বের গোষ্ঠী খিলাও, যদি তুমি মসজিদ না চিনো, যদি তোমার ভিতরে কলমার কোনো খবর না থাকে, যদি তুমি আল্লাহকে ভুলে যাও, যদি তোমার মধ্যে রাসূলের সুন্নত না থাকে, যদি তোমার সাথে মসজিদের সাথে সম্পর্ক না থাকে, যদি ফজরের নামাজের মধ্যে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কোনো মুসল্লিকে খুঁজে না পাওয়া না যায়, ও দুনিয়ার মুসলমানেরা, আমি তোমাদেরকে বলে দিতে চাই, এমন ঈমান নিয়ে জান্নাত পর্যন্ত যাওয়া কখনো সম্ভব হবে না, হবে না, হবে না। মুসলমান ভাইরা আমার, একটু চিন্তা করে দেখেন, এজন্য কেন মুসলমান মুসলমানের ছেলে সন্তানেরা আজকে এমন অবস্থায় পড়েছে, তার একটা মাত্র কারণ, মুসলমান গাছ যদি ভালো না হয় ফল ভালো হবে না, গাছ যদি মজবুত না হয় ফল কখনো ভালো পাবেন না। গাছের মধ্যে সার দিতে হবে, গাছের মধ্যে বিষ দিতে হবে, গাছের মধ্যে যেই পোকা মাকড় গুলা আসে বিষ মারার মাধ্যমে পোকা মাকড় গুলাকে মৃত্যুবরণ করে দিতে হবে। দুনিয়ার মুসলমান ছেলে সন্তান যদি ভালো হতে চায় প্রথমে বাবা ভালো হইতে হবে, বলেন ঠিক কিনা?
দোকানের চায়ের মধ্যে যদি বাবা পায়ের উপর পা তুলে দিয়ে সুরা টানে, অবশ্যই তার সন্তান দোকান নয়, বিভিন্ন নর্তকীদের সাথে গিয়ে তারা গাঞ্জা টানবে, বলেন ঠিক কিনা? তারা গাঞ্জার আসরে গিয়ে, তারা গাঞ্জার আসরের মধ্যে গিয়ে গান নর্তকীদের সাথে নাচানাচি করবে, বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইরা, আমাদের সাবধান হতে হবে, এভাবে ঘুমিয়ে থাকলে হবে না। মুসলমান জাগো জাগো, মুসলমান এক হও, মুসলমান নেক হও। নেক আমল করার সাথে সাথে সবাই এক তাকবীরের সাথে স্লোগান তুলো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বলেন সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের আওয়াজ হতে হবে বাঘের মতো, নাকি সিংহের মতো, নাকি বিড়ালের মতো? মুসলমান ভাইরা রে আমার, এজন্য বলতে যাচ্ছিলাম, মুসলমান ফল যদি ভালো হতে হয় প্রথমে গাছ ভালো লাগবে। ঘাস যদি ভালো না হয় মুসলমান কখনো ফল ভালো হওয়ার আশা করতে পারবেন? এজন্য মুসলমান সন্তান যদি ভালো হতে হয় প্রথমে মা বাবা ভালো হইতে হবে।